বিমানবন্দর, অন্ডাল বিমানবন্দর এলাকায় তিন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্রসহ ধরা পড়ল উখড়া ফাঁড়ির পুলিশের তৎপরতায়। ছোট্ট ঘটনা, কিন্তু বড় ঘটনা। এদের গ্রেপ্তার করে পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পাঠিয়েছে। তিনজনের মধ্যে একজনের বাড়ি লাউদোহা ফরিদপুর ব্লকের ঝাঁঝরা কলোনিতে, অন্যজন অন্ডাল থানার ছড়া 10 নম্বর পিট এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে এটাই জানা গিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, অন্ডাল বিমানবন্দর অর্থাৎ কাজী নজরুল ইসলাম বিমানবন্দর এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। এই এলাকায় আগ্নেয়াস্ত্র সহকারে ঘুরছে মানে কি দুষ্কৃতীদের সাহস বেড়ে গিয়েছে? দেদার মিলছে আগ্নেয়াস্ত্র, তাই যার তার পকেটে যখন তখন আগ্নেয়াস্ত্র দেখা যেতে পারে। এটা কিন্তু প্রশ্ন। 26-এর ভোট আর কয়েক মাস পরেই। পশ্চিম বর্ধমান জেলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, খনি অঞ্চল, এবং এখানে কয়লা মাফিয়া, বালি মাফিয়া, অন্যান্য মাফিয়াদের ভিড় বেশি। ঝাড়খণ্ড বিহার থেকে খুব সহজেই আগ্নেয়াস্ত্র আসতে পারে। তবে কি পুলিশের নজরদারি কমে গিয়েছে? তবে কি খুব সহজেই মিলছে আগ্নেয়াস্ত্র? তবে কি শিল্পাঞ্চল, খনি অঞ্চল দুষ্কৃতীদের আঁতুড় ঘর হয়ে উঠছে? প্রশ্নটা কিন্তু উঠছেই। সাবধান হতে হবে প্রশাসনকে, নচেত 26-এর ভোটে হয়তো অনেক কিছুই দেখা যেতে পারে। এই
দেখুন, এই শিল্পাঞ্চল জুড়ে প্রতিনিয়ত সমস্ত জায়গাতে সমাজ বিরোধীদের একটা আঁতুড়ঘর হয়ে গেছে। আমরা গতকাল দেখলাম আমাদের এই অ্যারোসিটি রোডে তিনজন আর্মস নিয়ে তাদেরকে ধরা হয়েছে এবং প্রতিনিয়ত দেখা যাচ্ছে গুলি বন্দুক নিয়ে এই এলাকায় মানুষকে তাণ্ডব দেখাচ্ছে। সামনে নির্বাচন আসছে, দেখা যাচ্ছে সমাজ বিরোধী দ্বারা এবং সমস্ত এলাকা জুড়ে যেভাবে সমাজ বিরোধীদের বাড়বাড়ন্ত হয়েছে, আমি মনে করি পুলিশ প্রশাসনকে একটুকু এ বিষয়ে সজাগ হওয়ার প্রয়োজন আছে। কারণ প্রতিনিয়ত মানুষের জীবন চলে যাচ্ছে। আমরা আসানসোল বলুন, কুলটি বলুন, বারাবনি বলুন, জামুরিয়া বলুন, প্রতি এলাকায় দেখছি যে বন্দুক নিয়ে কোথাও না কোথাও খুন, মার্ডার, ধর্ষণ প্রতিনিয়ত ভরে যাচ্ছে। আমি এই প্রশাসনকে বলবো, আপনারা বাকি যা কাজ করছেন করছেন, সমাজ বিরোধীরা যারা রয়েছে তাদের আপনাদের কাছে লিস্ট থাকে, আপনারা জানেন, একটুকু তাহকিকাত করুন যাতে মানুষের জীবন নিয়ে যেন এরকম ছিনিমিনি না হয়। দিনে দুপুরে আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ সাধারণ মানুষ দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে।